সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় সম্মানিত ভিউয়ার্স আজকের আলোচ্য বিষয় বিগত সেসিপ গণবিজ্ঞপ্তি দুই হাজার তেইশ সম্পর্কে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে দুই হাজার বিশ সালে ছয়শো ত্রিশটি নবম দশম শ্রেণীর সেসিপ ভোকেশনাল কোর্স খোলা হয়, যেগুলো সংযুক্ত পাঁচশো সত্তরটি স্কুল এবং বা মাউশিভুক্ত স্কুল এবং বাদবাকি সত্তর প্লাস আপনার মাদ্রাসাভুক্ত বা দাখিল মাদ্রাসার সাথে যুক্ত করে যে প্রতিষ্ঠানগুলো করা রয়েছে সেগুলো, অর্থাৎ টোটাল মিলে ছয়শো ত্রিশটি এসএসসি ভোকেশনাল প্রতিষ্ঠান খোলা হয়ে থাকে সংযুক্ত আকারে। তো এই সকল প্রতিষ্ঠানে দুই হাজার বিশ সালের মার্চের দিকে প্রথম গণবিজ্ঞপ্তি এবং এইভাবে ধাপে তিন চারটি গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যেটিকে আমরা সেসিপের স্পেশাল গণবিজ্ঞপ্তি এক, সেসিপের স্পেশাল গণবিজ্ঞপ্তি দুই এবং সেসিপের স্পেশাল গণবিজ্ঞপ্তি তিন নামে অভিহিত করি। তো যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রার্থী রয়েছেন তারা আমাদেরকে বারবার বলছেন যে সেসিপ সম্পর্কে কিছু বলার জন্য, বা সেসিপ গণবিজ্ঞপ্তি দুই হাজার তেইশ সম্পর্কে একটু বলি যে সেসিপ গণবিজ্ঞপ্তি দুই হাজার তেইশের পরে আপনার আর কোনো নতুন করে গণবিজ্ঞপ্তি হয়নি এবং সেসিপ গণবিজ্ঞপ্তি দুই হাজার তেইশে আমি আবেদনকারী প্রার্থী ছিলাম। আমি ডিসেম্বর মাসের আঠাশ তারিখে আবার দুই হাজার তেইশের ডিসেম্বরের আঠাশ তারিখে আমি প্রতিষ্ঠানে যোগদান করি। তো এই সেসিপ গণবিজ্ঞপ্তি দুই হাজার তেইশ প্রকাশিত হয় এগারোই জুন দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ, বাংলায় যারে বলে আঠাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো ত্রিশ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ। তো এখানে বলা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের আওতাধীন Secondary Education Sector Investment Program sesip এর চাহিদার ভিত্তিতে সাধারণ শিক্ষায় ধারায় শিক্ষা প্রতিষ্ঠানে মাধ্যমিক বিদ্যালয় এবং দাখিল মাদ্রাসা এই ভোকেশনাল কোর্স চালুর লক্ষ্যে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে আগ্রহী নিবন্ধনধারী প্রার্থীদের নিকট থেকে উল্লেখিত পদে অনলাইনে ই অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। সেখানে বলা হয়েছে শূন্য পদের সংখ্যা পদ অনুযায়ী, যেমন পদের নাম দেওয়া রয়েছে ট্রেড ইনস্ট্রাক্টর, তার ভিতরে বলা হয়েছে সিভিল কনস্ট্রাকশন, সেক্ষেত্রে বিদ্যালয়ের শূন্যপদ মানে মাধ্যমিক বিদ্যালয়ের যে শূন্যপদ সেটি হলো দশটি এবং মাদ্রাসার শূন্যপদ হলো নয়টি, এই মোট হলো উনিশটি শূন্যপদ ছিল সিভিল কনস্ট্রাকশন। তারপর হলো কম্পিউটারে মাধ্যমিক বিদ্যালয়ের শূন্যপদ ছিল সত্তরটি এবং মাদ্রাসায় ছিল সাতাশটি, এই মোট হলো সাতানব্বইটি।
তারপরে ড্রেস মেকিংয়ে ষোলোটি ছিল মাধ্যমিক বিদ্যালয়ে, তিনটি ছিল মাদ্রাসা, এই মোট হলো উনিশটি। ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশনে ছিল চোদ্দোটি স্কুলে এবং পাঁচটি মাদ্রাসায়, মোট উনিশটি। তারপর জেনারেল ইলেকট্রনিক্সে ছিল তেরোটি স্কুলে এবং চারটি ছিল মাদ্রাসায়, মোট সতেরোটি। এবং জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কসে ছিল পঁচল্লিশটি স্কুলে, মাদ্রাসায় ছিল এগারোটি, মোট উনষাটটি। এবং জেনারেল মেকানিক্সে ছিল তিনটি, মাদ্রাসায় একটিও ছিল না, মোট তিনটি। এবং পাম্পিং অ্যান্ড পাইপ ফিটিংয়ে ছিল পাঁচটি, মাদ্রাসায় একটিও ছিল না, সরি মাদ্রাসায় ছিল তিনটি এবং স্কুলে ছিল পাঁচটি, মোট হলো আটটি। আর রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন স্কুলে ছিল এগারোটি এবং মাদ্রাসায় ছিল পাঁচটি, এই মোট সতেরোটি। আর ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশনে স্কুলে ছিল একটি, মাদ্রাসায় একটিও ছিল না, এই মোট ছিল একটি। অর্থাৎ এই দশটি ট্রেডই হলো সেসিপভুক্ত এসএসসি ভোকেশনাল ট্রেড, আর যেটি MPo নীতিমালা দুই হাজার একুশ এবং মাদ্রাসা MPo নীতিমালা দুই হাজার আঠারো সংশোধিত দুই হাজার বিশ এবং কারিগরি MPo নীতিমালা দুই হাজার আঠারো আঠারোতে এই বিষয়টি বলা রয়েছে, বা সেসিপ গণবিজ্ঞপ্তি দুই হাজার তেইশের যে আপনার MPo নীতিমালার অধীনে কিন্তু এই দশটি পদকে সেসিপে যুক্ত করা হয়। ভবিষ্যতে যদি সেসিপভুক্ত বা এসএসসি ভোকেশনালে কোনো ট্রেড খোলা হয় যেটি এই সেসিপের মতো, সেগুলোর ক্ষেত্রেও এই দশটি ট্রেডই যুক্ত হবে, এর বাইরে কোনো ট্রেড এখানে সুযোগ পাবে না যে পর্যন্ত নীতিমালা চেঞ্জ না হবে। তো এক্ষেত্রে মোট হলো একশো আটানব্বইটি পদ, মোট হলো একশো আটানব্বইটি পদ। সেক্ষেত্রে স্কুলে হলো দুশো অষ্টাশি এবং মাদ্রাসায় হলো উনষাটটি এবং ট্রেডে বিষয়ে শূন্য পদের সংখ্যা হলো দুশো সাতচল্লিশটি, মোট সরি দুইশো সাতচল্লিশটি হলো শূন্যপদ, দুঃখিত একটু ভুল রয়েছে, দুইশো সাতচল্লিশটি হলো শূন্যপদ। আর মোট প্রতিষ্ঠানের সংখ্যা হলো একশো আটানব্বইটি, একশো আটানব্বইটি প্রতিষ্ঠানে দুইশো সাতচল্লিশটি পদ শূন্য রয়েছিল। সেই পদে সেসিপের স্পেশাল গণবিজ্ঞপ্তি দুই হাজার তেইশ প্রকাশিত হয়েছিল। এখানে শর্ত ছিল যে দুইশো সাতচল্লিশটি শূন্য পদের বিষয়ে পদ এবং প্রতিষ্ঠানের তালিকা ভিত্তিতে এনটিআরসির ওয়েবসাইটে W W dot N T R C A dot gov dot B D sesip গণবিজ্ঞপ্তি দুই হাজার তেইশ নামে সেবা বক্সে এবং Teletalk Bangladesh limited website N G I dot Teletalk dot com dot বিডির তে এত তারিখ চোদ্দো ছয় দুই হাজার তেইশ থেকে দুপুর বারোটা থেকে প্রকাশ করা হবে এবং তারিখের পর থেকে আবেদন করা যাবে। আবেদনকারী নিম্নরূপ যোগ্যতা হতে হবে বা এই যে ট্রেড ইনস্ট্রাক্টরের যে যোগ্যতা সেই বিষয়গুলো বলা রয়েছে। তো এই হলো আমাদের সেসিপ গণবিজ্ঞপ্তি দুই হাজার তেইশে আমাদের শূন্য পদ ছিল দুইশো সাতচল্লিশটি আর প্রতিষ্ঠান ভিত্তিক প্রতিষ্ঠান ছিল একশো আটানব্বইটি, একশো আটানব্বইটি প্রতিষ্ঠানে দুইশো সাতচল্লিশটি শূন্য পদ ছিল এবং সবচেয়ে কম ছিল ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশনে মাত্র একটি পদ। তো সেক্ষেত্রে সবচেয়ে বেশি যে পদ ছিল সম্ভবত সম্ভবত হলো আপনার কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি সত্তর এবং সাতাশ, স্কুল হলো সত্তর এবং মাদ্রাসা সাতাশ, মোট সাতানব্বইটি। অর্থাৎ কম্পিউটার অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি থেকে পাশ করলে আপনার ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে পাশ করলে যে কোনো প্রতিষ্ঠানে আপনার নিজ জেলার মধ্যে চাকরি হবে, কারণ এ পদে যথেষ্ট পরিমাণে শূন্যপদ রয়েছে। এ হলো আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য। আর যারা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন করবেন, এই দশটি ট্রেডে যারা রয়েছেন তারা সুবিধাজনক অবস্থানে থাকতে পারবেন। ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন ট্রেডটি ব্যতীত উপরে যে নয়টি ট্রেডে আশা করা যায় যে সকল প্রার্থী পাশ করবেন তাদের নব্বই পার্সেন্টের চাকরি হবে। এটি আমার একটি বিশ্বাস এবং আমার একটি গণনা। সেটি যদি তিনশো পঁচিশটি মাদ্রাসায় যদি এসএসসি ভোকেশনাল কোর্স খোলা হয় দুই হাজার পঁচিশ সালে, তবে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে সকল প্রার্থীরা বা আঠারোতম শিক্ষক নিবন্ধন যারা ভাইবা দিচ্ছেন তাদের যে হারে পাশ করেছে, তো সেই হিসেবে ওই তিনশো পঁচিশটি মাদ্রাসা যদি চালু না হয় তাহলে এখান থেকে প্রায় ষাট পার্সেন্ট প্রার্থী বেকার হিসেবে বিভিন্ন মানে বসে থাকবেন, আরেকটি গণবিজ্ঞপ্তির অপেক্ষা করতে হবে। তো আশা করি ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর কারিগরি শিক্ষায় যারা পড়াশোনা করিতেছে বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে অধ্যয়নরত রয়েছে তাদেরকে অবশ্যই আমার আইডিটি মেনশন করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।